বন্ধুরা, আজ আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা কোনো গল্প নয়, কোনো ভয়ের কথা নয়। এটা হলো এক নীরব সত্যি যা প্রতিদিন আমাদের ঘরের ভেতরে ঘটে চলেছে। আজ আমরা জানব কেন কিছু ঘরে মা লক্ষ্মী এলেও থাকেন না, কেন কিছু ঘরে ধন আসে আবার অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা, একবার ভাবুন, দুজন একই মানুষ একই কাজ করে, একই পরিশ্রম করে, একই সময় ধরে, কিন্তু একজনের ঘরে শান্তি ও সমৃদ্ধি আর অন্যজনের ঘরে শুধু অভাব আর অশান্তি। এখন প্রশ্ন হলো, এটা কি কপাল নাকি ঈশ্বর কাউকে বেশি আর কাউকে কম দেখেন? এই প্রশ্নের উত্তর খুঁজতেই একদিন মা সরস্বতী একদিন মা লক্ষ্মীকে প্রশ্ন করেছিলেন। তিনি বলেছিলেন, বোন লক্ষ্মী, তুমি যেখানেই যাও সেখানেই আলো আসে, কিন্তু কিছু ঘরে কেন তুমি ঢুকো না? মা লক্ষ্মী শান্ত গলায় উত্তর দিলেন, আমি কখনোই মানুষ দেখে যাই না, আমি ঘরের চরিত্র দেখি। তারপর তিনি এক ঘটনার কথা বললেন। একসময় এক পরিবার ছিল, না খুব ধনী না খুব গরিব, কিন্তু তাদের ঘরে ছিল হাসি, সম্মান আর মিল। সকালে ঝগড়া নয়, শোনা যেত প্রার্থনার শব্দ। বড়রা সম্মান পেত আর ছোটরা শিখত ভদ্রতা। অতিথি এলে তারা হাসি খুশি সম্মান পেত। মা লক্ষ্মী বললেন, আমি সেই ঘরে নিজের থেকেই ছিলাম, কিন্তু সময় বদলানোর পর ঘরে ঢুকলো ভুল সঙ্গ, ভুল অভ্যাস, অহংকারে ভরা মন, পরিশ্রমও কমে গেল, ভোগ বাড়ল, কথায় নম্রতা গেল, আচরণে খারাপ আচরণ এলো। স্ত্রীর চোখে স্ত্রীর চোখে জমল নীরব কান্না। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। মালক্ষ্মী তখন বললেন, আমি এখনও যাইনি, কিন্তু আমার মন ফেরার প্রস্তুতি নিচ্ছে। আর ঠিক তখনই অভাব ঢুকল, রোগ এলো, কলহ শুরু হলো। এক গভীর রাতে ঘরের দরজায় এসে দাঁড়ালেন এক অচেনা সাধু। সেই সাধু ঘরে ঢুকেই বললেন, আমি আশীর্বাদ দিতে আসিনি, আমি আয়না দেখাতে এসেছি। ঘরের সবাই স্তব্ধ। সাধু বললেন, মনে রেখো, লক্ষ্মী যাওয়ার সময় শব্দ করে না, সে ধীরে ধীরে সরে যায়। তারপর তিনি একে একে বললেন মা লক্ষ্মীর পাঁচটি মানা করা খারাপ আচরণ। এক, যে ঘরে স্ত্রীর সম্মান নেই সেই ঘরে স্ত্রীর চোখে জল, সেখানে লক্ষ্মীর পা থামে না, মানে থাকে না। স্ত্রীর সম্মান পেলে ঘর ভরে ওঠে, স্ত্রী অপমান পেলে ঘর ফাঁকা হয়ে যায়। দুই নম্বর, যে ঘরে নেশা আর ভোগের দাসত্ব। নেশা শুধু শরীর নষ্ট করে না, সে ভাগ্যকেও দুর্বল করে দেয়। তিন, যে ঘরে অতিথিকে অবহেলা করা হয়, অতিথি শুধু মানুষ নয়, সে আশীর্বাদের এক বাহক, সে আশীর্বাদ নিয়ে আসে। চার, যে ঘরে পবিত্রতার অবহেলা, যেখানে তুলসী শুকিয়ে যায়, প্রার্থনা থেমে যায়, সেখানে লক্ষ্মী কখনোই আসে না। পাঁচ, যে ঘরে মিথ্যা ও অন্যায়ভাবে উপার্জন করা হয়, অন্যায় ধন আশীর্বাদ থাকে না সেই ঘরে।
সে ঘরে থাকে অভিশাপ। এই পাঁচটি দোষ থাকলে হাজার পুজো করলেও কোনো কাজ হবে না। পরিবার কান্নায় ভেঙে পড়ল। তখন সাধু শেষ কথা বললেন, ভুল মানো, অভ্যাস বদলাও, সম্মান ফিরিয়ে আনো, সত্য পথে চলো। এই কথা বলেই সাধু অদৃশ্য হয়ে গেল। কিন্তু ধীরে ধীরে ঘরে শান্তি ফিরল, পরিশ্রমের ফল দিতে শুরু করলো, অভাব পিছিয়ে গেল। মালক্ষ্মীর শেষ বাণী ছিল, যে ঘর নিজেকে ঠিক করে নেয়, আমি সেখানে ডাক ছাড়াই ফিরে যাই। সাবস্ক্রাইব করে দিবেন।